আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমি গোলাম আমার মহান মুর্শেদ দিন দুনিয়ার কোহিনূর পাপি তাপিদের কান্ডারি মুক্তির দিশারি মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শেদ আখিরি জামানার শ্রেষ্ঠ মহামানব বাবা দেওয়ানবাগি এবং তিনার সহধর্মণী কুতুবুল আক্তাব দুর্রে মাকনুন খাতুনে জান্নাত হযরত দয়ালমা রহমাতুল্লাহ আলাইহার পরশময় কদম মুবারকে শতকোটি সালাম এবং কদমবুচি জানাই। আমার প্রিয় শ্রদ্ধেয় সম্মানিত আশেকে রাসুল জাকের ভাই এবং বোনেরা, আপনারা সকলে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহান মালিকের কদম মুবারকে লক্ষ কোটি শুকরিয়া জানাই, তিনি দয়া করে আমাদের মতো গোলামদেরকে পবিত্র বারোই রবিউল আউয়াল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শুভ জন্মদিনের অনুষ্ঠানে থাকার সুযোগ করে দিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনারা আসছিলেন সবাই, আপনাদের কাছে কেমন লাগছে? আলহামদুলিল্লাহ, মহান মালিকের দরবারে লক্ষ কোটি তার জন্য জানাই শুকরিয়া। আসলে অলি আল্লাহর দরবারে, আবার একজন অলিদের বাদশার দরবারে অনুষ্ঠান হচ্ছে রাসূলের জন্মদিন। এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারা কত বড় যে ভাগ্যের ব্যাপার। আল্লাহ যাদেরটা চাবে তাদের পক্ষেই সম্ভব, সবার পক্ষে কিন্তু এই সুযোগটা হয় না, হয় কি? তো মহান মালিকের কাছে শুকরিয়া জানাই, মালিক আমাদের দয়া করে সুযোগ করে দিয়েছেন। এছাড়া এই ওই সময়টাতে নিশ্চয়ই আপনাদের স্মরণে আছে একটা মানে হুমকি ছিল আক্রমণের, তো সব কিছু মিলিয়ে একদিকে মানে কি বলে এটাকে দুশ্চিন্তা, আরেকদিকে রাসূলের জন্মদিনের আনন্দ, তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তা আমি সবাইকে অনুরোধ করব, সবসময় চেষ্টা করবেন দরবারের সাথে যোগাযোগ রাখার জন্য। যেহেতু এখন এটা আমাদের কথা না, যেহেতু এখন শুধু এটা আমাদের দরবারের কথা না, এটা ওভারঅল যত তরিকতপন্থী আছে সবার জন্যই। যেহেতু দেশে একটা অস্থির অবস্থা, আমি সবাইকে অনুরোধ করব এই সময়টাতে আমাদের আরও সবাইকে ঐক্যবদ্ধ হয়ে একযোগে, যেমন যে কোনো অসুবিধা হয় যখন, ধরেন দেশে যেমন যখন মনে করেন দুর্যোগ হয়, ওইটাও যেমন সবার সমস্যা, এটাও বলতে পারেন আশেকে রাসুল যারা আছেন, মাজারের আশেক যারা আছেন, এটা কিন্তু তাদের সকলের সম্মিলিত সমস্যা। কি বলেন, সত্য না মিথ্যা? কেউ যদি এটা পার্সোনালি নেয়, এটা শুধু দেওয়ানবাগ শরীফের সমস্যা, আমার মনে হয় চিন্তাটা ঠিক হবে না। কারণ আক্রমণ শুধু দেওয়ানবাগ শরীফের এইখানেই হয়েছে, আর কোথাও হয় না এরকম না, কিন্তু যত মাজার। তো এই কারণে আসলে আমি সবসময় একটা কথা বলি, দেখেন মনে করেন আমি আইডিয়াল স্কুল আমি আইডিয়াল স্কুলের ধরেন ছাত্র, আরেকজন মনে করেন মডেল স্কুলের ছাত্র, আরেকজন মনে করেন ধরেন এক্স ওয়াই জেড কোনো স্কুলের ছাত্র। তো আমাদের নিজেদের মধ্যে সম্পর্কটা কি বলেন তো? আমরা সবাই ছাত্র ভাই ভাই। আমি একটা প্রতিষ্ঠানে আছি, তুমি আরেকটা প্রতিষ্ঠানে আসো, ব্যাপারটা তো এটাই নাকি? আসলে আল্লাহকে পাওয়ার, দেখেন একটু গভীরভাবে যদি চিন্তা করে দেখেন, আল্লাহকে পাওয়ার হয়তো আমার মুর্শেদ আমার উসিলা, আরেকজনের কাছে আরেকজন মুর্শেদ থাকতে পারে তার উসিলা, কিন্তু দিন শেষে সেই রাসূলকেই চায়, সেই আল্লাহকেই চায়। আমি কি ভুল কিছু বললাম? যে কোনো তরিকতের মানুষকে জিজ্ঞাসা করেন, সে বলবে আমি আমার মুর্শেদের উসিলায় আমার রাসূলকে চাই, আমার আল্লাহকে চাই। এই যে আমরা যারা আশেকে রাসূল আছি তাদেরকে যদি জিজ্ঞাসা করেন আপনারা কি, বলে আমার মুর্শেদ বাবা দেওয়ানবাগির উসিলায় আমি আমার রাসূলকে চাই, আল্লাহকে চাই। তো এই কারণে মনে করেন এই যে একটা মসজিদ, এদিকে একটা দরজা আছে, ওদিকে চারটা পাঁচটা দরজা আছে। এখন যে যেই দরজা দিয়ে প্রবেশ করেন, এন্ড অফ the ডেতে ঢুকতেছেন কোথায়? দিন শেষে ঢুকতেছেন কোথায়? মসজিদে। তো এই কারণে আমাদেরও যাতে এই চিন্তাটা থাকে যে আমরা যেন, হতে পারে এক একজন এক এক তরিকার, কিন্তু যখন এই সমস্ত, কারণ আল্লাহ রাসূলই বলছেন সমস্ত নবী রাসূল এক সুতায় বাঁধা। তো আল্লাহর মনোনীত অলি আল্লাহ যারা, সবাই একই আল্লাহর কথা বলে। আপনি যে কোনো জায়গায় আপনি বিশ্বাস করেন, আপনি যে কোনো অলি আল্লাহর কথা শুনে দেখবেন সবার কথা একই রকম। তা আমরা এই কারণে আমরা এই কঠিন পরিস্থিতিতে আমি সবাইকে উদারত আহ্বান জানাবো, আমরা সবাই মিলে যেন একযোগে এই অবস্থাটার মোকাবেলা করতে পারি। মালিক দয়া করলে আমরা পারবো না, পারবো না। আপনারা কেউ ভয় পায় ভয় পায়েন না, কারণ মনে রাখতে হবে আল্লাহ আল্লাহ রাসূল আমাদের সাথে আছে। আমাদের কি ভয়ের কোনো কারণ আছে? সর্বযুগেই এরকম। এই যে মনে করেন মাজার ভাঙার কথা যদি বলেন, এইটা আজকে বাংলাদেশে নতুন ট্রেড হয়েছে, ব্যাপার মানে ট্রেডিশন শুরু হয়েছে, বিষয়টা এরকম না। আপনি দেখেন সৌদি আরব কত সাল জানি এটা, পঁচিশ, উনিশশো পঁচিশের আগে সমস্ত মানে সাহাবী যারা ছিলেন, রাসূলের পরিবার পরিবার সবার রওজা ছিল না ছিল না? তাহলে তার মানে বোঝা যায় এগুলা আগে এক্সিস্ট করতে ছিল, এরপরে এসে ভেঙে গেছে। এমন যদি হইতো আগে ছিল না পরে হয়েছে, তাহলে বুঝতাম। এটা তো সেই তখন থেকেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী যুগ ছিল সাহাবাদের যুগ, তারপরের যুগকে বলা হয় তাবে কি তাবে তাবেইনদের যুগ। তো তাদের যুগে কি রজা মরগুলা ছিল না ছিল না? পঁচিশের পরে গিয়ে দেখবেন সব ডেমুলে সব সমান। তো এতে বোঝা যায় যে এই যে এই আমরা যারা এই কাজগুলো করতেছি, আর দেখেন সবচেয়ে বড় কথা কি ভাই, আমি ছোট্ট জ্ঞানে যেটা বুঝি, আমরা যে ইসলাম ধর্ম করি, আমি আমার উপলব্ধি থেকে বলি, আমার ধর্মে কি বলে জানেন? তুমি নিজের ঘরে ঢুকার আগে সালাম দিয়ে ঢুকো। দুইটা মত আছে, কেউ বলে ঘরে রহমতের ফেরেশতা থাকে, সুফিদের মতে কেউ না থাকুক ঘরে রাসূল আছে। আর যাই হোক, যেই মত দিয়েই ধরি, ইসলামের বিধান মোতাবেক নিজের ঘরে প্রবেশ করতে গেলে বলে সালাম দাও। নিজের ঘরে মানুষ থাকলে তাদের আরেকটা কারণ হচ্ছে সালাম দিয়ে তাদেরকে জানান দাও নিজের উপস্থিতি, আমি আসতেছি। সত্য না মিথ্যা? তার মানে এই সব কিছুর মোরাল যদি আমি টান দেই, তাহলে মোরালটা দাঁড়ায় যেটা বিনা অনুমতিতে নিজের ঘরে ঢুকতে মানা করছে। আমি কি ভুল? এই তো নাকি? তাহলে যেই ধর্মে বিনা অনুমতিতে নিজের ঘরে ঢুকতে প্রবেশ করে, ওই ধর্মের নাম দিয়ে আরেকজনের ঘরে ঢুকে তার বাড়ি ঘর জ্বালাই দিলাম, পোড়াই দিলাম, ভাঙ্গা দিলাম, এটা কোন ধর্ম? মানে আমার ক্যালকুলেশনে আসে না এটা। আপনি যদি রাসূলের ধর্ম করেন, রাসূলের ধর্ম বলে তুমি নিজের ঘরেও অনুমতি ছাড়া ঢুকো না। আর আমি বলি রাসূলের ধর্ম কায়েম করতেছি কেমনে? আরেকজনের ঘরে ঢুইকা ভাঙ্গা চুইরা, আরে ভাই আমার যদি পছন্দ না হয় আমি ওদিকে তাকাইলাম না, গেলাম না। সত্য না মিথ্যা? এই কারণে আমি সবাইকে বলবো, কখনো উগ্রবাদিতা ধর্মে স্থান নাই। উগ্রবাদিতা, তারপরে সন্ত্রাসীপনা, যেটা কখনোই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ লক্ষ মানুষকে ইসলামের পথে আনছেন, কাউকে একটা ধমক দিয়ে কাউকে কখনো ভয় দেখায় এরকম হয়েছে কি? তারা রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দেখে লক্ষ লক্ষ মানুষ পাগল হয়ে গেছে। দেখেন একটা কথা বলি, আমাদের সমাজে আমাদের সমাজে যেই জিনিসটা যুগ যুগ ধরে চলে আসতেছে কয়েক বছর ধরে, আর যেই জিনিসটা নতুন আসছে, দুইটার মধ্যে অনুসারী বেশি কার থাকবে? নতুনটার নাকি যুগ যুগ ধরে চলে আসতেছে? যুগ যুগ ধরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম ধর্মের দাওয়াত দেন, তখন অলরেডি খ্রিস্টান ধর্মের বয়স হচ্ছে কত? পাঁচশো, প্রায় পাঁচশো বছর। অন্যান্য ধর্ম, ইহুদিদের ধর্ম কত হবে? আরে কত? প্রায় দুই আড়াই হাজার বছর হয়ে গেছে। তার মানে বলা যায় এই ধর্মগুলো যুগ যুগ ধরে চলে আসতেছিল। রাসূলেরটা মানে মোহাম্মদ ইসলাম ছিল একদম নতুন। কিন্তু মানুষ যখন দেখছে সমস্ত ধর্মের উদারতা, সমস্ত ধর্মের শ্রেষ্ঠত্ব নিয়ে রাসূল আবির্ভাব হয়েছে। সবাই কিন্তু অনেকে আছে নিজের ধর্ম ত্যাগ করে রাসূলের ধর্ম গ্রহণ করছে, আছে না নাই? তো সেটা কি অস্ত্রের জোরে নাকি ভালোবাসার জোরে? যদি কাউকে জয় করতে হয় ভালোবাসা দিয়ে জয় করেন, কারো ঘরে ঢুকে ভাইঙ্গা তার মন জয় করার কিছু নেই। পরিষ্কার না? পরিষ্কার না? এই কারণে আমার মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগি বলতেন যে যাদের সাথে মতের মিলে না তাদের সাথে কখনো বাবাজান বাহাসটা পছন্দ করতেন না। আমরা কিছু হলে বাহাসের ডাক দিই, বাবাজান বলতেন বাহাস কইরা লাভ কি? তো আমি একদিন জিজ্ঞেস করলাম, আমি ছোট ছেলে তো পুটপুট করে এটা ওইটা জিজ্ঞেস করতাম। তো বাবাজান বলতেন, আমি কি বাবা বাহাস করলে সমস্যা কি? আগে তো বাহাস কি এটাই তো বুঝতাম না, আর ছোট থাকতে তো বুঝতামই না বাহাস কি। পরে যখন বুঝলাম কোনো একটা বিষয় নিয়ে তর্ক বিতর্ক করা, যুক্তি প্রমাণ দিয়ে আলোচনা করা, গঠনমূলক। তো বাবা জানে জিজ্ঞেস করলাম বাহাস কি? এই বাহাস হলো এই, আচ্ছা ভালো বুঝলাম বাহাস দিন। তো বাহাস করলে সমস্যা, আমরা কিছু হলে দেখবো হুজুরা বাহাসের ডাক দেয়। তখন বাবাজান বললেন যে দেখো বাহাস হয় উনিশ আর বিশের মাঝে। মনে করেন আপনিও বিশ্বাস করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল কায়নাতের রহমত, আমিও বিশ্বাস করি রাসূল কুল কায়নাতের রহমত, আপনিও বিশ্বাস করেন যে সমগ্র মানব জাতির একমাত্র মুক্তির উসিলাকে দয়াল রাসূল, আপনিও তা বিশ্বাস করেন। এখন বিষয়টা কি, আপনি পুরো ইতিহাসটা জানেন না, আপনি মনে করতেছেন যে সম্ভবত অনেক জায়গা থেকে শুনছেন রাসূল মনে হয় গরিব ছিল, আপনার একটা কনফিউজড কাজ করে। আর আমি শতভাগ শিওর আমার রাসূল ছিলেন বাদশার বাদশা, চলেন আমরা বাহাসে বসি, আপনি উনিশ আমি বিশ, চলেন এটা ঠিক করে নেই। আর আপনি মনে, আমি মনে করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর নূরে রাসূল সৃষ্টি, রাসূলের নূরে তার তামাম জাহান সৃষ্টি, রাসূল হচ্ছেন সমগ্র সৃষ্টির মূল। আর আপনি বিশ্বাস করেন রাসূল আমার বড় ভাই। তখন আমরা যদি বসি তখন বাহাস হবে না, পিটাপিটি লাগবে। মানে উনিশ আর বিশে বাহাস হইতে পারে, একশো বিশে বাহাস হইতে পারে না। আমি কি ভুল কিছু বললাম? তো বাবাজান বলতেন দেখো বাহাসটা কইরা, বাবাজান বলতেন যদি কাউকে জিততে চাও, একদিন বাবাজান বলতেছেন যে দেখো বাহাস কইরা জিতাটা, বলে বাবাজান বললেন যে যদি কখনো জিততে চাও ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করো, তর্ক বিতর্ক যুক্তি প্রমাণ দিয়া করবা, হয়তো যুক্তির অভাবে সে চুপ করে থাকবে, তার কাছে প্রমাণ নাই চুপ, কিন্তু ভিতরে ভিতরে সে ফুসফুস করতে থাকবে। কিন্তু তুমি যদি কারো অন্তরকে জয় করতে পারো, যেই সমস্ত সাহাবীরা ইসলাম গ্রহণের পূর্বে মূর্তিকে পূজা করতেন, রাসূল যখন তাদের ভিতরে অন্তরে ইসলামের আলো জ্বালায় দিছে, তারাই বলছে সমস্ত দেবদেবী বাদ, একমাত্র আল্লাহর ইবাদত করি।
রাসুল গিয়ে কাউরে পিটায় ভাঙতে যায় নাই, ভাঙতে গেছে? তো এই কারণে বললাম, আমরা যদি নিজেদেরকে রাসুলের অনুসারী দাবি করি তাহলে বুঝতে হবে আমাদের মধ্যে ইসলামের প্রকৃত শান্তি ঢুকাইতে হবে। যদি শান্তির চরিত্র নিজের মধ্যে আনতে না পারি, যদি শান্তির চরিত্র নিজের মধ্যে আনতে না পারি, তাহলে আমি বুঝতে হবে আমি ইসলামের ছিটে ফোঁটা আমার মধ্যে নাই। যে ইসলামে বলা হয়েছে সেই প্রকৃত মুসলমান যার মুমেন, যার হাত ও মুখ থেকে অপর মানুষ নিরাপদ। সত্য না মিথ্যা? আর এইখানে আমাদের হাত থেকে মুখ থেকে আল্লাহর মনোনীত বন্ধুরাই নিরাপদ না, সাধারণ মানুষ তো অনেক দূরের কথা। যেই সমস্ত অলি আল্লাহ যারা, অলি আল্লাহরা কাদেরকে অলি আল্লাহ বলে? আমার মতো আপনার মতো ব্যবসা বাণিজ্য করে খাওয়া দাওয়া করে দুনিয়াতে ঘোরাফেরা করছে তারা? অলি আল্লাহ হচ্ছেন তারা যারা নিজের জীবনটাকে আল্লাহর রাহে উৎসর্গ করছেন, নিজে আল্লাহর সঙ্গে যোগাযোগ করছেন, আল্লাহকে চিনছেন, জানছেন এবং দশটা মানুষকে আল্লাহকে পাওয়ার উসিলা হয়ে গেছেন, তারাই তো অলি আল্লাহ। আর আমার ইসলাম ধর্মে বলে যে অপর মানুষের জন্য নিরাপদ, আমাদের হাত থেকে তো অলি আল্লাহরাই নিরাপদ না, ওনাদের রওজাই নিরাপদ না, সাধারণ মানুষ তো অনেক দূরে। তাই বললাম শান্তির চরিত্র অর্জন করতে হবে। শান্তির কথা মুখে বললাম, চরিত্রে আনলাম না, এইটা কখনো ধর্ম হইতে পারে না, পারে কি? তাই সবাইকে অনুরোধ করব, আমরা যেন, আমরা যারা নিজেদেরকে আশেকে রাসূল বলি, সর্ব অবস্থায় চেষ্টা করবেন আল্লাহর উপর ভরসা রাখতে, মুর্শিদের উপর ভরসা রাখতে, আল্লাহ রাসূলের উপরে ভরসা রাখতে, এবং দেশের যে রাষ্ট্রীয় আইন আছে অবশ্যই রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। এই যে নিরানব্বইতে এত এত গণ্ডগোল হয়েছে, বাবাজান কিন্তু বাবাজান আমি দেখতাম আমাদের কিছু কিছু জায়গায় জাকেরদের অনেক কষ্টের কারণ হয়েছে, ধৈর্যচ্যুতি ঘটে গেছে, আক্রমণের শিকার হয়েছে, কিন্তু বাবাজান বলছেন আপনারা ধৈর্য ধারণ করেন, কারণ যুগে যুগে মহামানবরা ধৈর্যশীল হওয়ার শিক্ষা দেয়। তা আমিও আপনাদেরকে বলবো সর্ব অবস্থায় চেষ্টা করবেন ধৈর্যের সাথে এই কঠিন পরিস্থিতির মোকাবেলা করার জন্য, বেশি বেশি করে আজিজি করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে দয়া করে। সম্মানিত আশেকে রাসূল জাকের ভাইরা, আসলে এইবার মিলাদুন নবীতে অনেক কিছুর মধ্যে আমার জন্য ব্যক্তিগত একটা আনন্দের ব্যাপার ছিল, যেটা প্রায় প্রায় দশ বছর আগের কথা। বাবাজানের খুব ইচ্ছে ছিল, বাবাজান খুব ইচ্ছে ছিল যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার, আসলে দশ বছরের আগের কথা তখন না, এটা অনেক আগের কথা, আমি ছোট থাকার কথা। বাবাজান প্রায় ইচ্ছা করতেন যে আরে আমি যদি নবী রাসূলদের জীবনীগুলো মানুষকে দেখাইতে পারতাম। তখন বাবাজান যে আপনাদের বাবাজান একটা এই চিন্তা থেকে বাবাজান একটা বই তৈরি করছেন নবী রাসূলদের রওজা মোবারকের, এই মোটা অ্যালবাম, অনেক মোটা ছিল, এরকম মোটা।
বইটা পাবলিশ করতে গিয়ে সেই সময় দেখলেন যে বাবাজান এত বেশি, যদি একটা বই আট দশ হাজার টাকা দাম পড়ে যায়, সবার জন্য কেনা কি সহজ না কঠিন? তো বাবা, আর এটা আজকের আজকের তারিখের আট দশ হাজার না, এটা কত হবে বিশ বছর আগের নাকি? তখন বাবাজান দেখলেন যে আরে বাবা রে বাবা, দশ দশ বারো হাজার আট দশ হাজার টাকা একটা বইয়ের দাম বিশ বছর আগে। কারণ একটা জিনিস কি, নিউজ প্রিন্টের মানে নর্মাল পেপারে ছবি ছাপানো আর ফটো অ্যালবামে দুটো কি এক হয় কখনো? তো এই কারণে কস্টিং, মেকিং কস্ট অনেক বেড়ে যায়। তখন বাবাজান নবী রাসূলের ছবিগুলো বানায়, বাবাজান চিন্তা করলেন যে ছাপাবেন। ছাপাইতে গিয়ে দেখলেন দামটা পড়ে এরকম সাত আট আট হাজার নয় হাজার টাকা। তখন বাবাজান বললেন থাক, তাহলে একটা কাজ করি, এটারে প্রিন্ট করে করে একটা ক্যাসেট আকারে, মানে বাবাজান নিজের সশরীরে সবাইকে দেখাইলেন আর ক্যাসেট আকারে ক্যাসেটটা সব জায়গায় পাঠাইছিলেন। স্মৃতি মোবারক মনে আছে আপনাদের? এটা কে কে দেখছিলেন? হাত তুলেন তো নবী রাসূলদের স্মৃতি। আলহামদুলিল্লাহ, হাত নামান। বই আকারে না, ক্যাসেট আকারে দেখছেন আপনারা, বাবাজান বই করেন নাই তখন। যাই হোক, এই ঘটনা শেষ হবার পরে দিন যায় সময় যায়, হঠাৎ করে বিদেশ থেকে বাবাজানকে একটা তোপকাপি মিউজিয়ামের একটা ছবি দেয়া হইল, যেখানে রাসূলের সামান্য কিছু ব্যবহার্য জিনিস, এছাড়া সাহাবীদের, তাবে তাবেইনদের, অলি আল্লাহদের এই বিভিন্ন ছবি আছে, এই ব্যবহার্য জিনিসের ছবি আছে। একটা বই, এরকম মোটা একটা বই। তো বইটার আজকের সেই সময় বাবাজান মনে হয় কিনছিলেন কত, প্রায় তিরিশ, আমরা তখন ছোট, প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে। আজকের তারিখে বইটার দাম হইতেছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, আজকের ডেটে বলতেছি, কারণ আমি গত পরশু দিন বইটার দাম অনলাইনে দেখে আসছি, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। এই এতটুকু চওড়া, মানে কি বলে এটারে, কি বলে উঁচা, আর পাশটা এতটুকু, এরকম মোটা একটা বই, এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা আজকে, বিয়াল্লিশ বা চল্লিশ হবে আজকের তারিখে। যাই হোক, এই বই দেখার পরে বাবাজানের ভিতরে একটা আকুতি জাগলো, যাই রে আমি যদি জাকেরদের একটা বই উপহার দিতে পারতাম রাসূল ও তার পাক পাঞ্জাতনের স্মৃতি নিয়ে। তো তখন বাবাজান চিন্তা করলেন, যাই হোক, এরপরে বাবাজান কিছু ফাইল টাইল একও করতেছিলেন, কিন্তু তখন তাফসিরের প্রচুর চাপ, দশ বছর আগের কথা বলতেছি এখন আমি, তাফসিরের কাজের এত চাপ, বাবাজানের ইচ্ছা আছে, বাবাজান প্রায় দেখতাম তাফসিরে যখন কাজ করতেন প্রায় টান মনে হয়ে বলতেন, যাহারে আমি যদি রাসূল ও তার পরিবার পাক পাঞ্জাতনের স্মৃতিগুলা জীবনী সহ, মানে স্মৃতিগুলা, জীবনী না, স্মৃতিগুলা যেন জাকেরদের দেখাইতে পারতাম।
তো এইভাবেই চলতে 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 একদিন আমিও তাফসিরের রুমে বসা, তো বাবাজান আমারে ডাক দিয়ে বললেন, যাবো আমি তো তাফসির নিয়ে অনেক ব্যস্ত থাকি, তুমি একটা কাজ করো, আমার ইচ্ছাটা তুমি পূরণ করো, পারবা? আমি তো আমার হাত পাও ঠান্ডা হয়ে গেছে, আমি কি কই, মানে সত্যি কথা যেটা, আমি জি, আমি দুইবার জি জি করে জিজ্ঞেস করছি। বাবাজান বললেন যে দেখো, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে স্মৃতি মোবারক, তার আহলে বাইতের স্মৃতিগুলা জাতির সামনে তুলে ধরা দরকার না? আমি বললাম জি বাবাজান। তো বাবাজান বললেন আমি তোমার এই গাইডলাইন দিই, তুমি কাজ করো। তখন বললাম জি, এবার সমস্যা নেই। তো বাবাজান দয়া করলেন, কাজ শুরু করলাম। তো কাজ করতে করতে দেখলাম রাসূলের প্রতিটা স্মৃতির পিছনে একটা করে ঘটনা আছে। তো এই ঘটনাগুলো লিখতে লিখতে দেখলাম ছোট একটা বই হয়ে গেল। তো এইভাবে যাইতে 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 আমি যখন নবী দৌহিত্র ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীটা লিখতে গেলাম, বিভিন্ন গ্রন্থ থেকে খুঁজে, বিশ্বাস করবেন কিনা আমি তিন মাস পর্যন্ত আমি খালি কাঁদতাম, খাইতে ভাল লাগতো না, শুইতে ভাল লাগতো না, খালি কাঁদতাম যে হায় রে, আমার রাসূলের দৌহিত্ররা ইসলামের জন্য এত কষ্ট করছেন, এত ত্যাগ করছেন। তখন মনে হইল তাহলে ওনাদের এই জীবনীটা জাতির জানার দরকার আছে না নাই? এই যে আপনারা জানেন ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু বিষ খাওয়ায় হত্যা করছে, জানেন না? জানেন না? কিভাবে বিষ খাওয়াইছে, কয় ধাপে বিষ খাওয়াইছে, কারা চক্রান্ত করে খাওয়াইছে, সবই কি জানেন? তো এই যে বিষয়গুলো মনে হইল যে জাতির জানা উচিত। আমরা সবাই জানি ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু কুফা কুফাবাসী আমন্ত্রণ করছে, আপনি আসেন আমাদের মাঝে ইসলাম প্রচার করতে। উনি কুফাবাসী দাওয়াত পাইয়া গেছে। পথিমধ্যে কি হয়েছে, ওনারে ঘেরাও কইরা এই এজিদের সৈন্যরা ওনারে ঘেরাও করছে, বাইশ হাজার সৈন্য, এরপরে কারবালায় ওনারে হত্যা করছে। আমরা তো এটা জানি, জানি না জানি না, কিন্তু এর পিছনে পটভূমি কি, উনি কেন গেছিলেন, কোন প্রেক্ষাপটে গেছিলেন, কেন যাইতে হইল, পুরোটাই কি আমরা জানি? তো এই ঘটনাগুলো যখন আনলাম, দেখলাম যে ইমাম হাসান ও হাসান রাদিয়াল্লাহু আনহুর একটা চমৎকার বই হয়েছে। তখন মনে হলো যে আরে তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পূর্ণাঙ্গ জীবনী লিখতেছি না কেন? তখন আমি বাবা জানে বললাম যে বাবাজান, আমি সিদ্ধান্ত নিচ্ছি যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত এই পাঁচজনের শুভ জন্ম থেকে ওফাত পরিপূর্ণ জীবনী লিখব এবং ঘটনার কি বলে ধারাবাহিকতায় এই ছবি মোবারকগুলা ব্যবহার করব। বাবাজান এত জোরে আমার হাতে তালি দিয়ে বলে সাব্বাস, আমি এটাই চাইছিলাম। এত খুশি হয়েছেন বাবাজান, আমারে বলতেছে আরে বেটা সাব্বাস বাবা, আমি এটাই চাইছিলাম, বাবা তুমি এটাই করো। এই মনে করেন আমি বুঝলাম যে আমার ট্র্যাকটা মুর্শিদি দয়া করে দেখাইছেন। তো এরপরে মনে করেন এই কাজ শুরু করলাম, কাজ করতে করতে করতে, এগুলোও বলতেছি সাত আট দশ বছর না, সাত আট বছর আগের কথা, কারণ বইয়ের মানে কোন ধারায় লিখবো এটা ঠিক করতে তিন চার বছর লাগছে।
তো কাজ করতে করতে এরপরে চিন্তা করলাম বইয়ের নামটা কি দিব। তো আমি বাবাজানের কাছে দুইটা নাম, আমার মন থেকে দুইটা নাম ভালো লাগছে, একটা হচ্ছে স্মৃতি মোবারক, আরেকটা হচ্ছে পবিত্র স্মৃতি। আমি বাবাজানের নিয়ে দেখালাম যে বাবাজান আমি দুইটা নাম পছন্দ করছি, আপনি যেটা। তো বাবাজান দুইটা একটা কাগজের মধ্যে দুইটা লিখে নিয়ে গেছিলাম। তো বাবাজান কাছে কলমটা দাও তো, নিয়ে স্মৃতি মোবারক একটা টিক দিয়ে দিল, বলে এটা রাখো। তো নামটাও ফাইনাল করলাম বইয়ের স্মৃতি মোবারক। এবং হচ্ছে কি স্মৃতি মোবারক মানুষ যেন বুঝতে সহজ হয় ব্র্যাকেটে লিখে দিছি। আপনারা মনে কভারটা দেখছেন তো, বইটার নাম স্মৃতি মোবারক, ব্র্যাকেটে হচ্ছে হযরত রাসূল সাল্লাল্লাহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার আহলে বাইতের জীবনী। তো এই গ্রন্থতে মালিক যদি দয়া করে, আমি চেষ্টা করছি গোলাম বাবাজান দয়া করে যে গোলামিটা দিছিলেন সেটা করার, কতটুকু পারছি সেটা মালিক জানে, বাট আমি চেষ্টা করছি যে বাবাজান, আমার একটা আফসোস কি, ওটা বাবাজানের জাহেরাতে দেখাতে পারিনি। আমার বিশ্বাস কি বাবাজানের দেখাইলে বাবাজান অনেক খুশি হইতেন, কারণ বইটার প্রত্যেকটা ধাপে জানেন বাবাজান যখনই আমি নিচ থেকে মানে বাবাজান বাসায় আসতেন, আসলেই আব্বু তোমার বইয়ের কি খবর, আমি বলতাম যে বাবাজান এই চলতেছে। আমার বলতো এই ফাইল লেখছো পড়া শোনাও আমারে। আবার কখনো কখনো ফাইল পড়া শোনাইতাম। বাবাজান এত খুশি হইতেন চিন্তার বাইরে। তো আসলে আমি মিলাদুন নবীর দিন একটা কপি আর কি, বইটা তো আসলে সত্যি কথা বলতে কি আপনারা বইটা দেখছেন বোধহয় স্যাম্পলটা, এই মোটা বই প্রায় এক হাজার ষোলো পৃষ্ঠার বই, পুরোটা আর্ট পেপারে করা। তো তো এটা মালিক যদি প্রেসে আসে, মালিক দয়া করলে শীঘ্রই আপনাদের সামনে চলে আসবে। আপনারা যারা নিতে আগ্রহী সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করে যার যার শুধু নাম আর ফোন নাম্বার দিয়ে আপনারা এটা কি বলে প্রি অর্ডার করেন, আর সবাই আজিজি করেন যাতে এইভাবে মুর্শেদ বাবা দেওয়ানবাগির গোলামিটা জীবন ভর করে যেতে পারে। আসলে আমার মুর্শেদ তো দেখেন, আসলে মুর্শেদ তো সবই দেখেন। এই যে আমি মুর্শেদ জানেন, এই যে একটা কথা বলি, বইয়ের কাবার নিয়ে একটা কথা বলি, বইটা প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে কিভাবে বইয়ের কাবার নিয়ে কি হইল, বইয়ের একবার বসে আছি, বইয়ের কাবার আমরা একটা প্রফেশনাল লোককে দিয়ে বানাইছিলাম, উনি খুব ভালো কাজ করে প্রফেশনাল, কিন্তু পরবর্তীতে দেখলাম এই কাভারটা চলবে না। উনি খুব গর্জিয়াস কাজ করছেন কিন্তু কাভারটা চলবে না। তখন বললাম যে সবাই অন্যান্য ডিজাইন খুঁজতে থাকেন, এক একজন এক একটা দেয়, একটাও যায় না। এইভাবে তিন চার মাস চলে গেছে, খুব মন খারাপ। তো একদিন এসে রোজায় আজিজি করলাম যে বাবাজান বইটার কাভারটা কেমন বানাবো, আপনি আমারে ডিজাইনটা দেখান।
তো চিন্তা করে একটা মানত করছি, সংখ্যাটা নাই বলি, ছোট করে একটা মানত করছি, বাবাজান দয়া করেন। বাসায় গিয়ে ঘুমাইছি, রাত সোয়া দুইটার সময় আমার ঘুম ভাঙছে। সোয়া দুইটার সময় ঘুম ভাঙছে, আমি চিন্তা করলাম যে তাড়াতাড়ি একটু যাই। তাড়াতাড়ি গিয়ে কাগজ কলম বের করে এটা আর্ট করছি। স্বপ্নে একটা ডিজাইন দেখছি, আর্ট করছি। পরে সবাই বলতেছে ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে, সবগুলোর থেকে গর্জিয়াস। তা আসলে মুর্শেদ যে প্রতিটা পদে পদে বইয়ের কাজ করতে গিয়ে প্রতিটা পদে যেই জায়গাতে কোনো ভুল ছিল, তথ্যগত ল্যাকিংস ছিল, ওই জায়গাতেই কাজ আটকে যেত। তো যাই হোক, আপনারা সবাই আসলে আজকে কথাটা এই কারণে বললাম, বইয়ের এই ইতিহাসটা, বইয়ের পিছনের যে ইতিহাসটা, আসলে এই বইটা ছিল মহান মুর্শেদ বাবা দেওয়ানবাগির ইচ্ছারই একটা প্রতিফলন। বাবাজান চাইছে দেখেই লেখার সুযোগ হয়েছে। তা আপনারা সবাই দোয়া করবেন আমি যেন শীঘ্রই বইটা আপনাদের সবার সামনে উপস্থিত করতে পারি। বই তো উন্মোচিত হয়েই গেছে, এখন প্রেস থেকে আসলেই ইনশাল্লাহ আপনাদের সামনে নিয়ে আসব। মালিক যেন সেই তৌফিক ভিক্ষা দেন, সবাই বলুন আমিন। সবাইকে আবারও, এছাড়া দরবারের প্রত্যেকটা বই পড়ার আমি উদারত আহ্বান জানাবো, দরবারের বইগুলা পড়বেন। কারণ একটা জিনিস কি, আপনি মোরাকাবা করে নিজের ভিতরে শান্তি পেলেন, নিজের মালিকটা দেখলেন, রাসূল দেখলেন, সাধনালব্ধ জ্ঞান অর্জন করলেন, এটা এক জিনিস। আর জাহেরাতে দেখেন একটা জিনিস কি, জাহেরাতে যদি কেউ আপনার কোরআন হাদিসের দলিল দিয়ে প্রমাণ করতে আসে, এই যে তোমরা অলি আল্লাহ বলো, এই যে তোমরা বলতেছো আমরা মাজার ভাঙতেছি, আমরা আমরা অলি আল্লাহ পছন্দ করি না, কোরআন হাদিসে নাই, আপনার যদি জানা না থাকে তাহলে কি আপনি দলিল দিতে পারবেন? কোরআনে আয়াত আছে অলি আল্লাহ সম্পর্কে, ওমা ইউদ্রিল ফালান তাজিদ লাহু ওয়ালিয়া, মুর্শিদ সম্পর্কে কি বলে আয়াত আছে, অলি আল্লাহ সম্পর্কে আয়াত আছে। এখন যদি আপনার জানা না থাকে, আপনি বলতে পারবেন যে আমার মুর্শিদ আল্লাহর অলি, সেটা তো আমিও জানি, কিন্তু ফাইটের সময় যদি কেউ কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করতে বলে, কেমনে প্রমাণ করবেন ভাই? হ্যাঁ, এই কারণে দরবারের বইগুলা সবাই পড়েন। মহান মালিক আমাদের তৌফিক ভিক্ষা দেন, আমরা যেন সর্ব অবস্থায় আল্লাহর উপরে আত্মসমর্পণ করে কঠিন পরিস্থিতিটা পার করতে পারি, এবং মহান মালিক যেন আমাদের দয়া করেন, আমরা যেন দরবার শরীফের বইগুলো পড়ে নিজেদের ভিতরে ওই জ্ঞানটা অর্জন করতে পারি, যেন আমরা দশজনকেও বুঝাইতে পারি। কারণ আপনি মোরাকাবায় যা দেখে উপলব্ধি করবেন, এটা আরেকজনের বুঝাইলে সে বুঝবে না, বুঝবে? তারে বুঝাইতে হলে আপনার কোরআন হাদিস দিয়ে বুঝাইতে হবে। এই কারণে বলে যে সত্য আছে দুই রকম, একটা হচ্ছে এলমুল ইয়াকিন, একটা হলো আইনুল ইয়াকিন। আপনি মোরাকাবায় দেখছেন আইনুল ইয়াকিন, আরেকজনের বুঝাইতে গেলে সে বুঝবেই না। আপনি যদি বলেন, কিছু মনে করেন, আপনি যদি বলেন আমি মোরাকাবায় আমার প্রতিপালককে দেখছি, হ্যাঁ প্রথমে নাউজুবিল্লাহ যা যা আছে এগুলো পড়বে, তাহলে তার আগে বুঝাইতে হবে আল্লাহরে দেখা যায়, আল্লাহরে পাওয়া যায়, সব কিছু বইলা লাস্টে বলেন আমি আমার প্রভুরে দেখছি, তখন সে বলবে আপনি একজন প্রকৃত মুমেন, ভাই আমারও বইলা দেন কেমনে দেখা যায়। তাই চেষ্টা করবেন দরবারের বইগুলা পড়ার। মহান মালিক আমাদের সবাইকে দয়া করুক। আসুন এই পর্যায়ে আমরা আমাদের মহান